আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, জামি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে বলছি। একটি ইনডোর মাস্টার সার্ভিসের আমরা কিভাবে করে থাকি সেটির একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি সম্পূর্ণটাই দেখবেন এবং আপনার প্রয়োজনে আমাদেরকে কল করবেন। অনেক ময়লা জমে আছে, সেটা আমরা ক্লিন করব। দেখেন ভিতরের ব্লোয়ারটা কি ময়লা হয়ে আছে। এসি পরিষ্কার করার জন্য যেহেতু অনেক ময়লা হয়েছে, সেই জন্য হাইড্রোলিক মেশিন দিয়ে আমরা মাস্টার সার্ভিসিং করে এসিটা ক্লিন করে নিচ্ছি। শুরু করলাম। এখন আস্তে আস্তে ময়লা যে পড়ছে সে দেখেন, সে ময়লাগুলো দেখা যাচ্ছে ক্লিন হচ্ছে। যে ব্লোয়ারটা কি ময়লা দেখছিলাম সেটা পরিষ্কার করা হচ্ছে। আপনাদের বাসা বাড়িতে যে এসিগুলো থাকে সেই এসিগুলোতেই এরকম ময়লা পড়ে। আমরা পানি দেওয়া শেষ, এখন আমরা যে ক্যাচিংটা লাগিয়ে দিচ্ছি, সবগুলো ক্যাচিং সুন্দরভাবে লাগানো হচ্ছে, স্ক্রুগুলো দেওয়া লাগানো হচ্ছে, ফিল্টারটাও লাগানো হচ্ছে। ফিল্টারটা ক্লিন করে দেওয়া হয়েছে। ফিল্টারগুলো ব্লক থাকলে অনেক সময় ঠান্ডা হবে না, তারপর পানি পড়তে পারে। সেই জন্য যদি ফেন্সটা যদি ব্লক থাকে সেক্ষেত্রে তো আপনাকে ঠান্ডা কম দিবেই, স্বাভাবিক। তো আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আউটডোরটাও ক্লিন করে নিচ্ছি। রিক্সের মধ্যে আপনাদের বাসাবাড়ি অথবা অফিস, হসপিটাল, রেস্টুরেন্টের এসি মেনটেনেন্স করতে আমাদের সাথে যোগাযোগ করুন।